আমরা মুসলমান, এটা আমাদের গর্ববোধ করি। আমরা মুসলমান, আমরা বাঙালি, কারণ এটা আমাদের গর্ব হয়, এটা আমাদের গর্বের বিষয়। কারণ বাঙালিরা যে একত্রিত হতে পারে, সেটা কিন্তু প্রতিটা সময়ই আমরা বুঝতে পারি এবং আমরা দেখতেও পারি। কারণ যখনই দেশে কোনো একটা দুর্গতি শুরু হয়, তখন কিন্তু সমস্ত বাঙালি সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে তারা এক হয়ে যায়, এক হয়ে সেই কাজটা সমাধান করার জন্য চেষ্টা করে। ঠিক তেমনি বর্তমান সময়ে যে বন্যা কবলিত মানুষ দুর্গস্তের মধ্যে আছে, এখন কিন্তু জাত ভেদ ভুলে, হ্যাঁ, দলমত নির্বিশেষে সবাই কিন্তু বন্যা দুর্গস্তদের পাশে দাঁড়িয়েছে এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য সবাই আপ্যায়ন চেষ্টাও করছে। তে এই জন্য আমি বলি, আমরা বাঙালি হিসাবে আমরা গর্ববোধ করি, আমরা মুসলমান হিসাবে আমরা গর্ববোধ করি, কারণ আমরা একে অপরের ভাই ভাই, আমাদের শরীরে একই রক্ত, যার কারণে কিন্তু আমরা একে অপরের বিপদে আমরা ঝাঁপিয়ে পড়তেও আমরা দ্বিধাবোধ করি না, নিজের জীবন তরী আমরা দিয়ে দিতেও আমরা দ্বিধাবোধ করি না। কারণ অনেক ভাই বোন আছে যারা কিন্তু অনেক কষ্ট করতেছে, অনেক পরিশ্রম করতেছে, নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে তাদের ওইখানে গিয়ে এই পানিতে নেমে, গলা পানিতে নেমে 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 প্রতি বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তারা ত্রাণ পাঠাচ্ছে এবং ত্রাণ দিচ্ছে। তো এটা আসলে দেখে আমাদের গর্ব হয়। কিন্তু আমরা আসলে বলবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা আমাদের এই যে সাময়িক যে বিপদটা দিয়েছে, আল্লাহ তাআলা যাতে এটা দ্রুতই সমাধান করে দেয় এবং বন্যার পানি কমিয়ে দেয় এবং বন্যা দুর্গস্ত যারা, যে সমস্ত ভাই বোনেরা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, আল্লাহ তাআলা তাদেরকে যাতে হেফাজত করেন এবং যারা ত্রাণ দিচ্ছে এবং দিতেছে, যারা সাহায্য সহযোগিতা করতেছে, আল্লাহ পাক যেন তাদের দানগুলিও কবুল করে নেয়। এবং আমরা এভাবেই সামনের দিনগুলিতে আমরা এভাবেই একে অপরের পাশে থাকবো, একে অপরের পাশে থেকে আমরা এভাবেই দেশটাকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আমরা সবাই ভাই ভাই, কারণ একজনের বিপদে আরেকজন আমরা এগিয়ে যাব। এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের ইসলাম, এটাই আমাদেরকে শিক্ষা দেয় আমাদের ইসলাম ধর্মে। সুতরাং আমি সর্বশেষ এটাই বলতে চাই, আজকে যাদের বিপদে পড়ে আছে, এই বিপদটা আমাদেরও আসতে পারে, কারণ বিপদ আসতে বেশি সময় লাগে না। এই জন্য আমরা সবাই যার যার জায়গা থেকে তাদের পাশে দাঁড়ানোর সবাই আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। যার যে সামর্থ্য আছে, আমরা সামর্থ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করার জন্য আপ্যায়ন চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।